ওই যে dj বাজতেছে, আজকে মাহফিল হচ্ছে, এত বড় একটা মাহফিল, এটা জানে না এরকম কয়জন আছে? বাংলাদেশের মানুষই তো জানে। ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে ডিজেও বাজতেছে পাশে যে কোনো গ্রামে। এই দেশ মুসলমানদের দেশ, তারা করতে পারে। অনেকটা সময় তারা কোন ধর্মের, আমার তো মনে হয় মুসলমান, ঠিক না? এই দেশের ভিতরে ভূমিকম্প হয় কয়েকদিন পরে পরে। কেন হয়? চারটা কারণে ভূমিকম্প হয়। কয়টা কারণে বলেন? কয়টা কারণে? চারটা কারণে। এই চার কাজ করবেন না ছাড়বেন? করবেন না ছাড়বেন? ছাড়তে হবে। বলে করব। জোশে হুশ হারালে হবে? এগুলো ছাড়তে হবে। এক নাম্বার ওই যে dj বাজতেছে, এদের দেখবেন কালকে এরা কারা dj বাজাইছে। dj বাজাবে কেন? আজকে মাহফিল হচ্ছে, এত বড় একটা মাহফিল, এটা জানে না এরকম কয়জন আছে? বাংলাদেশের মানুষই তো জানে। এটা অনলাইনে পোস্ট হয়েছে, ফেসবুকে গেছে। এই এলাকার মানুষ আজকে একটা মাহফিল, এই দিনে তারা কেন গান বাজনা করবে? আল্লাহর হারাম কাজ। গান বাজনা শুরু করেছিল যখন নাকি আল্লাহর নবী কোরআন থেকে তেলাওয়াত শুরু করেছিল, তখন নজর ইবনে হারেস কোরআন বন্ধ করার জন্য গান বাজনা চালু করেছিল। এখনো কিছু শয়তানের বাচ্চা আছে যারা এই ওয়াজ মাহফিলগুলোর সময় আসলে ওই দিনই তারা গান বাজনা ফেলে, ওই দিনই তারা গান বাজনার আয়োজন করে। এদেরকে লাথি মেরে এদেরকে বের করে দেওয়া দরকার, ঠিক না ঠিক? এলাকায় এই সমস্ত নোংরাকে রাখা যাবে না, যে সমস্ত নোংরাগুলো ওয়াজ মাহফিলের দিন গান বাজনা করে। এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, মাঝে মধ্যে ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ আসতেছে। কল্পনা করা যায়, নজর ইবনে হারেস যখন দেখলো নবী কোরআন তেলাওয়াত করে, তখন মানুষ নবীর কাছে যায়। তারা বলল মঞ্চ পড়ে, কিন্তু নবী তো আসলে মঞ্চ পড়ে না। তারা গেল, দেখলো যে নবীকে আসলে মঞ্চ পড়ে নাকি। গিয়ে দেখলো কোরআন শরীফ প্রত্যেক আয়াতে আয়াতে মিল আছে না নাই? এই যে ইলিয়াস নাওয়ারি হাফিজুল্লাহ হুজুর তেলাওয়াত করেছে, আয়াতে আয়াতে প্রত্যেক আয়াতে আয়াতে কোরআন শরীফে ছন্দে ছন্দে মিল আছে না নাই? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা, মিল আছে না নাই? ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর, শেষে খালি রা, মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, মিল আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, মিল আছে না নাই? যে কোরআন শরীফ যখন তারা শুনলো, তারা বুঝতে পারলো এটা কোনো মন্ত্র হতে পারে না, অবশ্যই এটা আল্লাহর কোরআন। তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। এদিকে নজর ইবনে হারিসের মাথা খারাপ, কেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে মানুষগুলা তো আমাদেরকে বাদ দিয়া ওইদিকে ঝুঁকতেছে, সুতরাং কোরআনের দিকে ঝুঁকলে পরে দেশে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, সুদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জুলুম করা যাবে না, সব বন্ধ হয়ে যাবে। তখন চিন্তা করলো কি করা যায়। তখন সে চিন্তা করলো এক কাজ করি, কোরআনের অপোজিটে কি রাখা যায়, কোরআনের পরিবর্তে কি রাখা যায়? তখন দেখলো যে কোরআনের পরিবর্তে গান রাখা যায়, গান বাজনা। তখনই আল্লাহ সূরা লোকমানের ওই আয়াত নাযিল করেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই লাহওয়াল হাদিস, আমাদের দেশে অনেক লোক আছে কোরআন বুঝে না, কোরআন না বোঝার কারণে কি বলে জানেন? কোন কিতাবে আছে গো লেখা হারাম বাজনা গান, দাউদ নবীর বাঁশির সুরে জোড়াই পাখির প্রাণ। দাউদ নবী গান গাইতো, কি বলতো? জাবর তিলাওয়াত করতো, ঠিক না বেঠিক? তো এই যে ফতুয়া দিচ্ছে তারা, কোরআন পারে না কিন্তু ফতুয়া দিতে পারে। আমাদের দেশে এই যে কয়েকদিন আগে এক স্টেজে বসলাম, ওয়াজ করছিলাম, হুজুর রাজনীতি করবেন না। আমি বললাম রাজনীতি কেন করবো না? আমার নবী রাজনীতি করে নাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু করে নাই, ওমর রাদিয়াল্লাহু আনহু করে নাই, আলী রাদিয়াল্লাহু আনহু করে নাই, উসমান রাদিয়াল্লাহু আনহু করে, তারা করছে, আমি কেন করবো না? তো এই যে কথাগুলো আমি বললাম, আপনি কোরআন শরীফ থেকে আলোচনা করতে বললেন, তো কোরআন শরীফের সূরা ফাতিহা তরজমা আপনি পড়ে শোনান, থক হয়ে গেছে। তো এই জন্য কোরআন শরীফ যারা বোঝে না এরা কিভাবে বলবে যে আপনি ওইটা বলেন ওইটা বলেন, এটা কেমনে বুঝবে? কোরআন শরীফ যারা বোঝে এরা বলতে পারে, ঠিক না ঠিক বলেন? এই জন্য তখন নজর ইবনে হারেস গান বাজনার আয়োজন করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন অতি রাগান্বিত হয়ে বললেন, এটাকে আমি নিষিদ্ধ করে দিলাম, যেটার কোনো অর্থ নাই, আল্লাহর দিন থেকে আল্লাহর রাস্তা থেকে বিমুখ করে যারা গানের দিকে নিয়ে যায় এরা আল্লাহ লানত প্রাপ্ত। এই জন্য গান বাজনা যেখানে হবে সেখানে ভূমিকম্প আসবে। 2 নাম্বার, গান বাজনার পরে হচ্ছে নাচানাচি, নর্তকী, যেখানে আছে সেখানে ভূমিকম্প আসবে। 3 নাম্বার মদ। মদ আমাদের দেশে আছে না নাই? মদের কান্ডারি ও দেশে অনেক আছে, মাইক দিয়ে এসে বলে যে মদ দরকার নাই, কিন্তু এরাই মদ প্রচার মানে নিয়ে আসে দেশে। এই জন্য যখন আল্লাহর কোরআনের আইন চালু হয়ে যাবে, 80টা বেত যখন দেওয়া হবে, মদ এমনি বন্ধ হয়ে যাবে পিঠের পিটানোর চোটে। আর যখন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই দেশে চোরের অনেক নিয়ম নীতি আছে, কিন্তু যখন ইসলামের নিয়ম কায়েম হয়ে যাবে, খিলাফার নিয়ম কায়েম হয়ে যাবে, আল্লাহর কোরআনের আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে, চোরের হাত যেদিন কাটা হবে এর পরের দিন থেকে চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, মাদক বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কারা কারা রাজি আছেন দু হাত দেখতে চাই। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কোরআনের জন্য জীবন দিব। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই জন্য এই চার কাজ আমরা করব না। গান আছে যেখানে আমরা নাই, মদ আছে যেখানে আমরা নাই, নর্তকী আছে যেখানে আমরা নাই, জেনা আছে যেখানে আমরা নাই, সেখানে জেনা করলে দেশে ভূমিকম্প হয়। আমাদের দেশে জেনা বেশি না বিয়া বেশি? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।
এই চার কাজ আপনারা বন্ধ করে দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? যেখানে হবে সেখানে প্রতিবাদ করতে হবে। রাজি আছেন না নাই? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা বাবাজিরা, কথা বলবো অল্প সময়, আরো 15 মিনিট। তো 15 মিনিট সময় কেন বারবার বলছি? সময়ের গুরুত্ব আল্লাহ নিজে দিয়েছেন। সময়ের গুরুত্ব কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ নিজে দিয়েছেন। তাই সময়ের গুরুত্ব রেখেই আমাদেরকে কথা বলতে হবে। আর অনেক উজ্জ্বল নক্ষত্র, অনেক তারকা, এখানে তো আমি কিছুই না, এখানে আমি কতক্ষণ আর বলবো, কতক্ষণ বলা যায়? আমার সময় দিছে তাই আলহামদুলিল্লাহ একটু দোয়া নেব। আর সময় নিয়েই আজকে আলোচনা করব। তার আগেই যেহেতু এই শাবান মাস, নবী বলেছেন শাবান শাহরি ও রমাদান শাহরুল্লাহ, শাবান হচ্ছে আমার মাস। নবী বলেন আমার মাস। নবী যেই জায়গায় বলেছেন আমার, আমি যদি বলি আপনারা সবাই আমার, স্বামী বলে না স্ত্রীকে তুমি আমার আমি তোমার, মানে ভালোবাসাটা অনেক বেশি, ঠিক না ঠিক? অনেক বেশি। নবীজি বলেছেন এই মাসের ব্যাপারে শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবান হলো আমার মাস আর রমজানুল মুবারক আল্লাহর মাস। দুটি মাসের দাম রয়েছে। তাফসীরের কিতাবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করতে লিখেছেন, 12 মাসের ভিতরে রমজানের দাম সবচেয়ে বেশি, 12-11 মাসের ভিতরে মাখলুকের ভিতরে সবচেয়ে বেশি সম্মান আমার নবীর, ঠিক না ঠিক? আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে আলামিন শব্দ আল্লাহ নিজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যত জগৎ আছে সমস্ত জগতের রব আমি আল্লাহ, আর যত জগতের রব আমি আল্লাহ, তত জগতের জন্য আমার নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বানালাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, সেই নবীজি আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীতে মখলুকের ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ দুটি কথা, সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ, এটা হলো আমার নবীর ব্যাপারে সংক্ষিপ্ত কথা। সৃষ্টির শ্রেষ্ঠ যিনি, রাহমাতুল লিল আলামিন যিনি, ওনার চাইতে সম্মানিত পৃথিবীতে কোনো মাখলুক নাই। ঠিক তেমনি ভাবে রমজানের পরে এই শাবান মাসকে এই গুরুত্ব যেহেতু নবী দিয়েছেন, তাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলছেন এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ।
আর আল্লাহর চাইতেই বড় যেমন কেউ নাই, আল্লাহ খালেক, আমরা মাখলুক। 12 মাসের ভিতরে সব চাইতে বেশি দাম হলো রমজানুল মুবারকের। এই মাসের ব্যাপারে, এই রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা বান্দা আমি আল্লাহর জন্য রাখে, আর কিয়ামতের ময়দানে রোজার পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন বা আমি বান্দার নিজ হাতে দিয়ে দেব। বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের হাতেই পুরস্কার দেব। আল্লাহ বলছেন আস-সাওমু লি, রোজা আমি আল্লাহর জন্য। রোজা কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলেন as-সালাতু লি, আয-যাকাতু লি, আল-হাজ্জু লি। কারণ নামাজ অনেক সময় দেখা গেছে ভোটের সময় নেতা নামাজ ওযু ছাড়াও নামাজ পড়ে, পড়ে না? পড়ে কেন? যে ভোট দরকার। আবার অনেক সময় আপনি অনেক গুণীজন ব্যক্তি, নামাজের সময় হয়ে গেছে, পড়তে মন চাচ্ছে না, এক জায়গায় গেছেন তো সবাই জোর করে ধরলো, আসেন ভাই নামাজ আসেন, ওযু আসেন না তার খবরে নামাজ দাঁড়ায় গেলেন। তো এই যে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়। আবার যাকাত।